ম্যারাডোনার চুরি যাওয়া গোল্ডেন বল নিলামে উঠছে। ডিয়েগো ম্যারাডোনার উনিশশো ছিয়াশি বিশ্বকাপে জেতা গোল্ডেন বল নিলামে উঠছে। ফরাসি প্রতিষ্ঠান অগুট অ্যাকশন ট্রফিটি নিলামে তোলার ঘোষণা দিয়েছে। যদিও এই গোল্ডেন বল নিয়ে অনেক ধোঁয়াশা ছিল, কেননা নিলাম কক্ষে আরও কিছু ট্রফির সঙ্গে প্রকাশ্যে আসার আগ পর্যন্ত যেন অদৃশ্য হয়ে গিয়েছিল স্মারকটি। বিভিন্ন গণমাধ্যমের খবর, চুরি হয়েছিল ফুটবল কিংবদন্তির উনিশশো ছিয়াশি বিশ্বকাপে জেতা গোল্ডেন বল। গত সোমবারের প্রতিবেদনে ফরাসি পত্রিকা লেকিপে বলা হয়, ম্যারাডোনার এই স্মারক চুরি গিয়েছিল। তবে সম্প্রতি নিলামের জন্য তোলা আরও অনেক কিছুর মধ্যে দেখা যায় তার বিশ্বকাপের গোল্ডেন বলও। এ নিয়ে রয়টার্স জানিয়েছে, সম্প্রতি অগুট হাতে আসে ম্যারাডোনার অ্যাডিডাস গোল্ডেন বল ট্রফি। নিজস্ব তদন্তে এসে আসল প্রমাণ হওয়ার পর তা আগামী ছয় জুন নিলামে তোলা যাচ্ছে প্রতিষ্ঠানটি, যেখানে প্রথমবারের মতো নিলামে উঠছে বিশ্বকাপের কোনো গোল্ডেন বল। তবে এর মূল্য এখনও ঠিক হয়নি। দুই হাজার বিশ সালে মারা যাওয়া আর্জেন্টাইন কিংবদন্তি এই পুরস্কার পেয়েছিলেন উনিশশো ছিয়াশি বিশ্বকাপের নজর কাড়া পারফরমেন্সে। মেক্সিকোর ওই আসরে দেশের শিরোপা জয়ের নেতৃত্ব দিয়েছেন এই মহাতারকা। করেছিলেন পাঁচ গোল, দেশের হয়ে খেলেছিলেন প্রতিটি মিনিট। ইংল্যান্ডের বিপক্ষে টুর্নামেন্টের সবচেয়ে আলোচিত হয়ে আছে ম্যারাডোনার goal of the century and hand up God goal. সেই ম্যাচের বল ও তার পরা জার্সি এরই মধ্যে বিক্রি হয়েছে নিলামে।